আমি এগুলো কোথায় পাবো আম্মু? আমি বাড়িতে এগুলো কেন গুড় কই? আমি এটা খাইতেছিলাম, ওইটা তুমি ছিটতেছো। সাদা আমি এটা খেতে ভালোবাসি, ওরা জানেই না।
আসসালামু আলাইকুম মোর বোনেরা, দিদিরা, আপুরা, বান্ধবীরা, তোমরা যে যেখান থেকে মোর ভিডিওটা দেখেছেন তোমার সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা মোর এখনো ভিডিওটা দেখেন নাই তা আমার জানাই মোর ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ। আর যামরা এখনো শীতের ভাপা পিঠা খান নাই তা আমার জন্য রইল মোর বাড়ির নিমন্ত্রণ। এখন তোমরা কইবা পারেন ভাপা পিঠা খাবেন তো তাল কি করবেন, তা তাল তো সবার ফ্রিজতে আছে, তালটা কিভাবে কাজে লাগানো যায় সেই ব্যবস্থা আমি করে দিয়েছি।
শীতের সময় তাল কোথায় পেলা?
এটা হচ্ছে ইসের সময়, গরমের সময় আনা হয়েছিল, তো এটা তালটা আমি ফ্রিজে রাখে দিয়েছিলাম ডিপ ডিপে।
তাল কি করবা?
তাল দিয়ে ভাপা পিঠা বানাবো।
ও।
তাল দিয়ে কেমন করে ভাপা পিঠা বানায় সে ভিডিওটা সুন্দরভাবে তোমরা সে দেখি নাও আর বানানো শিখি নাও। সবার ফ্রিজে তো তাল মোটামুটি আছেই, যে আমার ফ্রিজে এখনও তাল আছে তা আমরা মোর এই বুদ্ধিটা কাজে লাগাবা পারেন। কেননা শীত পার হয়ে আবার গরম পড়বে, নতুন তাল উঠিবে, নতুন তাল থাকিতে আবার মানুষ পুরাতন তাল কি করবে, তখন তো ফেলাই দিবা লাগবে। ওই জন্য মোর বুদ্ধিটা কাজে লাগায় তোমরা একটা নতুন পিঠা বানাবা পারেন। তালের ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে মুই তালের রসগুলো বাই করে নিয়ে ওর মধ্যে চালের গুঁড়া দিয়ে দিনু আর দুধ দিয়ে দিনু। দুধ দেওয়ার পর একটু সামান্য লবণ নিয়ে দিয়ে দিনু, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর মতো আচ্ছা আটাগুলো মাখিয়ে নিনু। মাখিয়ে নিয়ে এখানে আমি একটা মশারির জাল নিয়ে নিছু, জালের মধ্যে সেই মাখানি আটাগুলো দিয়া সুন্দরভাবে এখন চালিয়ে নিম। এখন তোমরা কইবা পারেন মশারির জালত কেনে আটাগুলা চালেছেন। মশারির জালত আটাটা চালিলে খুব দ্রুত হয়ে যায় আর চালনির মধ্যে আটা লাগি থাকে, দেরি হয়, সেই জন্য আটাটা অনেক সময় আটকে থাকে। সেই জন্য আমি মশারির জাল দিয়া তাড়াতাড়ি করে ফেলাইনু। দেখেন এখানে কোনো রকম আটা আটকে নাই, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করে করা চল হয়ে যায়। এদিক তোমার সাথে বক বক করতে করতে আমার আটাগুলাও চালা হয়ে গেল। দেখেন কি সুন্দর কালার হয়েছে, হলুদ হলুদ। তাল দেওয়ার কারণে পিঠাটা খুব সুন্দর হবে আর দুধ দেওয়ার কারণে খুব সুন্দর মজাও হবে।
পিঠা বানানোর জন্য মুই আজকে তালের শাঁস বা গুলফা নিয়ে আনিছু। হামার তো তালের গুলফা কহে এগুলাক। তো তালের গুলফা আসলে কত মজা সেটা কিন্তু তোমরা গ্রামত যামরা খান তামরা কিন্তু ভালো জানেন। আজকে মুই নারিকেলের বদলে তালের গুলফা দিয়ে ভাপা পিঠা বানাম। আর যারা তালের গুলফা খাইছেন মোর মনে হয় নারিকেলের থেকে তালের গুলফাই বেশি স্বাদ। আর যামরা যামরা মনে করেন নারিকেলের থেকে তালের গুলফা বেশি স্বাদ, তারা অবশ্যই কমেন্টত জানাবেন। এখন দেখতে থাকো কেমন করে মুই তালের গুলফা দিয়া ভাপা পিঠাগুলো বানাসো, আর তোমরা বাড়িতে বানাবেন আর খাবেন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টত জানাবেন।
মজা তো হবেই না তোমার এই খাবারটা, এটা কিন্তু আমি খাবো, মনে রাখতে হবে।
আচ্ছা মনে রাখবো।
আমাকে দিলে তো আমিও বানাই দিব।
আচ্ছা দিও বানাই।
আমি একটা করি না প্লিজ প্লিজ, আমি একটা করি, আমি করি প্লিজ, আমি একটা করি।
বিসমিল্লাহ।
ভাক্কা বানাচ্ছ? ভাক্কা
ভাপা পিঠা।
আমি ভাক্কার মতো করে যে ভাক্কার মতো করে যে এগু গু একটা গু।
কেমন লাগে বাবা?